ঈদের ছুটি কাটিয়ে ফের কাজে ফিরেছেন অভিনেত্রী কেয়া পায়েল। এবারের ঈদে তার ২০টির মতো নাটক প্রকাশিত হয়েছে। বৈশাখেও তার অভিনীত নাটক প্রকাশিত হবে। তার আগে ১৩ এপ্রিল ইউটিউব চ্যানেল টিওটি এন্টারটেইনমেন্টে প্রকাশিত হচ্ছে নতুন আরেকটি নাটক, নাম টিউবলাইট। এটি পরিচালনা করেছেন মেহেদি হৃদয়। নাটকে কেয়ার বিপরীতে অভিনয় করেছেন ফারহান আহমেদ জোভান। নাটকটি নিয়ে কেয়া জানান, এটি একটি দুষ্টু মিষ্টি প্রেমের গল্পে নির্মিত। নাটকটির কাজের অভিজ্ঞতাও দারুণ লেগেছে। কাজটি নিয়ে বেশ আশাবাদী পায়েল। ঈদের পর প্রকাশ পাওয়া কেয়ার এটি দ্বিতীয় নাটক। এর আগে বান্টির বিয়ে শিরোনামে তার আরও একটি নাটক প্রকাশ পায়, যেখানেও তার বিপরীতে অভিনয় করেন জোভান। এছাড়া বিয়ের ফুল শিরোনামে তার আরও একটি নাটক আছে প্রকাশের অপেক্ষায়। এতে তার বিপরীতে অভিনয় করছেন তৌসিফ মাহবুব। এবারের ঈদে কেয়ার প্রকাশিত নাটকের তালিকায় ছিল বান্টির বিয়ে, তুমি যাকে ভালোবাসো, প্রথম প্রথম প্রেম, বজরা, মন দিতে চাই, আপনি না তুমি, ইমার্জেন্সি, ডাকাতিয়া প্রেম, টিউবলাইট সহ প্রায় ২০টির মতো নাটক। এই নাটকগুলোই তার বিপরীতে অভিনয় করতে দেখা গেছে ছোট পর্দার জনপ্রিয় সব অভিনেতাদের, যাদের মধ্যে আছেন মোশাররফ করিম, খায়রুল বাশার, তৌসিফ মাহবুব, জোভান ও মুশফিকার ফারহান।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এদিকে নতুন নাটকের পাশাপাশি সামনে ঈদের জন্য ব্যস্ত হয়ে পড়বেন কেয়া। এছাড়া বিজ্ঞাপন ও ব্যবসা নিয়ে রয়েছে তার ব্যস্ততা।